ঠিক অনুরূপভাবে যুবকদের মাঝে আরও যে সমস্ত ফিতনাগুলি কাজ করে সেগুলির মধ্যে যেমন দাজ্জালের বিষয় নিয়ে বেশি চিন্তা করা, ইমাম মাহাদির নিয়ে বেশি চিন্তা করা, এই জাতীয় জিনিস নিয়ে বেশি চিন্তা করা, এটিও একটি ফিতনার কারণ। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলির বিষয়ে সব স্পষ্ট করে দিয়েছেন। সুতরাং এগুলিকে বেশি চিন্তা করে একদিকে সেই সুন্নাহ অনুযায়ী যথাযথ সমাধান না নিয়ে নিজের খেয়াল খুশি মতো আবেগ মতো কিছু দলিল সেট করে জিনিসগুলিকে যখন বোঝার চেষ্টা করে, যার ফলে সিরাতে মুস্তাকিম থেকে বিচ্যুত হয়ে যায়, অথচ নিজেদেরকে ভাবে যে সেই হলো বড় ধার্মিক, বড় ইসলাম বোঝে, সেই হলো বড় ইসলামপন্থী, আর অন্যরা নাকি অনেক ভুলের মধ্যে রয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে কত গুরুত্বপূর্ণ বিষয়, কত গুরুত্ব দিয়ে বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আলাল বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াযিগু আনহা বা'দি ইল্লা হালিক। মুসনাদ আহমদ এবং ইবনে মাজাহ হাদিসটি সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে রাখো, তারাকতুকুম আলাল বাইদা, আমি তোমাদেরকে রেখে গেছি অন্ধকারে রাখিনি, আমি রেখে গেছি তোমাদেরকে আলো উজ্জ্বলের মধ্যে। লাইলুহা কানাহারিহা, যেই উজ্জ্বলতা হলো এমন, রাত দিন উভয়ে যেন সমান, কখনো অন্ধকার কখনো আলো, এমন দিনের মধ্যে আমি তোমাদেরকে রাখিনি, আমি সেই দিনের মধ্যে রেখেছি যেই দিনে সব সময় যেন উজ্জ্বল আলো। লা ইয়াযিগু আনহা বা'দি ইল্লা হালিক, এই দিন থেকে, এই সঠিক সিরাতে মুস্তাকিম থেকে পথভ্রষ্ট হবে কেবলমাত্র যে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, আর সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসকে, তার সুন্নাহকে যথাযথ অনুসরণ না করার কারণে। তিনি একইভাবে আবার বলেছেন, ইন্নী কাদ তারাকতু ফীকুম মা ইন তামাসসাকতুম বিহি লান তাদিল্লু আবাদা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নবী। তোমাদের মাঝে আমি রেখে গেলাম দুটি জিনিস, যতক্ষণ পর্যন্ত তোমরা আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না। একটি হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর একটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুতরাং একজন মানুষ যদি সঠিকভাবে ইসলামের উপরে অটল থাকতে চায়, সিরাতে মুস্তাকিমে তার জীবনটাকে অতিবাহিত করতে চায়, বিচ্যুত হতে মুক্ত হতে চায়, তাহলে তার এই দুটি বিষয়ের মনে রাখতে হবে। এই বিচ্যুত হওয়ার কারণ হলো কোরআনকে বর্জন করা, কোরআনকে না মানা, ঠিক তেমনইভাবে কোরআনের চর্চা না করা, কোরআন নিয়ে গবেষণা না করা, অনুরূপভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে, সুন্নাহকে সেভাবে গ্রহণ না করা।
অতএব আসুন আমরা চেষ্টা করব, বিশেষ করে যুব সমাজকে আমরা সেভাবেই বলবো যে কোরআন এবং সুন্নাহ বাদ দিয়ে কেউ যদি ইসলামের চিন্তা করে আবেগী হয়ে, তাহলে নিশ্চয়ই সে এটি একটি ভ্রান্ত চিন্তা ছাড়া কিছুই নয়। একদিকে যেমন কোরআন সুন্নাহকে বর্জন করার মাধ্যমে নাস্তিকতার দিকে চলে যায়, অপরদিকে ঠিক তেমনইভাবে কোরআন এবং সুন্নাহকে নিজের খেয়াল খুশি মতো বোঝার কারণেও সে সঠিক পথে বা ইসলামের পথে দাবি করা সত্ত্বেও ইসলাম থেকে বিচ্যুত হয়ে যায়। আগামীকালকে এই যে কারণটি আমরা আলোচনা করব, আজকে সেটি সময় হবে না, তা হচ্ছে কোরআন এবং সুন্নাহকে কিভাবে বুঝতে হবে। না বুঝলে এটিও একটি বিচ্যুত হওয়ার বড় কারণ হতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন লেখক হাফিজাহুল্লাহ তিনি কিছু বিষয় উল্লেখ করেছেন যে এই দুটি কারণ, এ থেকে আমাদের প্রতিকারের উপায় কি, এই দুটি কারণের বিচ্যুত হওয়ার যে উপায় উপায় কি। তিনি বলছেন যে এই বিচ্যুত হওয়া, এই দুই কারণের মাধ্যমে বিচ্যুত হওয়া থেকে মুক্ত হওয়ার উপায় হলো, এর প্রতিকার হলো আমাদের সন্তানদেরকে, বিশেষ করে যুবশ্রেণীকে, অভিভাবকদের দায়িত্ব, শিক্ষকদের দায়িত্ব তাদেরকে বেশি বেশি কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে সম্পৃক্ত করা, কোরআন এবং সুন্নাহর প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করা। এর অর্থ শুধু এতটুকুই নয়, কাউকে কোরআন সুন্নায় শিক্ষায় শিক্ষিত করে আপনি বড় আলেম বানাবেন এমনটাই শুধু সকলকে করতে হবে এমন নয়। আপনার ছেলে ডাক্তার হতে পারে, অসুবিধা নেই, কিন্তু তাকে কোরআন এবং সুন্নাহর সাথে সম্পৃক্ত করে রাখবেন, তাহলে নিশ্চয়ই সে দুনিয়ারও ডাক্তার হবে এবং আখেরাতেও সে সফল হবে। সে সঠিক পথ থেকে, দিন থেকে কখনো বিচ্যুত হবে না। না হলে দেখবেন বহু ডাক্তার কোরআন এবং সুন্নাহর সাথে সম্পর্ক ছিন্ন হওয়ার কারণে সে নাস্তিকতার দিকে চলে গেছে, মনে করে সব কিছু এমনি এমনিই হয়, আল্লাহ রাব্বুল আলমীর পক্ষ থেকে নয়। আমরা এই বর্তমান করোনা বিশ্বে বুঝতেছি যে সব কিছুই আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে। মুসলিম শুধু নয়, অমুসলিমরাও স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে। তাদের শত চেষ্টা প্রচেষ্টা থাকা সত্ত্বেও তারা কখনো কোলাতে পারছে না, কারণ প্রয়োজন এখানে একমাত্র হাত, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুতরাং আমাদের সন্তানদেরকে তাকে ডাক্তার বানাই, তাকে ইঞ্জিনিয়ার বানাই, আর যাই বানাই না কেন, যদি আমরা আদর্শ সন্তান পেতে চাই, আমরা যদি আমাদের দেশের আদর্শ নাগরিক পেতে চাই, তাহলে এই সন্তানদেরকে সিরাতে মুস্তাকিম থেকে বিচ্যুত হওয়ার কারণগুলি আমাদেরকে খেয়াল করতে হবে এবং এর প্রতিকারের আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। তাই বাবা মার বড় দায়িত্ব হলো এই সন্তানদেরকে কোরআন এবং সুন্নার সাথে সম্পৃক্ত রাখা, কোরআন এবং সুন্নার প্রতি তাদেরকে আগ্রহী করে তোলা, যার ফলে আশা করা যাবে ইনশাআল্লাহ এই সন্তানেরা হবে তারা ব্যক্তিগতভাবে আদর্শ সন্তান, এই যুবকেরা হবে তারা সমাজের জন্য আদর্শ যুবক, এই যুবকেরা হবে তারা বাবা মার জন্য আদর্শ সন্তান। আজকে বিশেষ করে রাজধানীর বুকে বা আরও ভালো ফ্যামিলির বাবা মা একটি বড় আতঙ্কের মধ্যে রয়েছেন। কেন আতঙ্ক হলো? এই কারণেই যে সন্তানেরা আজকে মাদকাসক্ত হয়ে যাচ্ছে, সন্তানেরা আজকে বখাটে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। কেনই বা হবে না? কারণ আমরা তো তাদেরকে ভালো হওয়ার পথ তাদের জন্য বেছে দিচ্ছি না, ভালো হওয়ার পথে তাদেরকে আমরা পরিচালনা করছি না, যার ফলে উচিত তাদেরকে আমাদের এই প্রতিকারের ব্যবস্থা নেওয়া। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সন্তানকে শুধু যদি আমরা নির্দেশ দেই বা উপদেশ দেই যে তোমরা সঠিকভাবে চলো, তোমরা কোরআনের সাথে সম্পর্ক বজায় রাখো, সুন্নাহর সাথে সম্পর্ক বজায় রাখো, এতটুকুই যথেষ্ট নয়। সন্তানের অনুসরণীয় ব্যক্তি হচ্ছে সর্বপ্রথম বাবা মা। তো এই বাবা মার যত কোরআনের সাথে সম্পর্ক থাকবে, সন্তানের সম্পর্কও তত ভালো হবে। বাবা মার যত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে সম্পর্ক থাকবে, সন্তানদের সম্পর্কও তত সুন্দর হবে। এজন্যই শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহর একটি গুরুত্বপূর্ণ কথা এখানে তুলে ধরেছেন লেখক হাফিজাহুল্লাহ, যে ওসিয়তু আল ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহর একটি ওসিয়ত তিনি উল্লেখ করেছেন। ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলেন, ফালওয়াজিবু আলা জামিউল মুসলিমিন রিজালান ওয়া নিসাআ হুয়া সাইরু আলা হাযাল মানহাজ والتفقه في كتاب الله وسنة رسوله من طريق علماء الحق। প্রতিটি নারী ও পুরুষ সকলের জন্য অপরিহার্য হলো এই পথে ফিরে আসা। তা হলো কোরআন এবং সুন্নাহর পথেই আমাদের চলা হলো অপরিহার্য। প্রতিটি পুরুষ ও নারী, প্রতিটি মুসলিমের এটি অপরিহার্য। আপনি হতে পারেন জেনারেল শিক্ষিত, আপনি হতে পারেন বড় অফিসার, আপনি হতে পারেন অর্থনীতিবিদ, আপনি হতে পারেন ডাক্তার, আপনি হতে পারেন ইঞ্জিনিয়ার, আপনি হতে পারেন আরও কিছু, কিন্তু যদি মুসলিম হন তাহলে আপনার জন্য অপরিহার্য বিষয় আপনাকে কোরআন এবং সুন্নাহর পথে ফিরে আসতেই হবে। কোরআন এবং সুন্নাহর সাথে আপনাকে, হাদিসের সাথে আপনাকে সম্পর্ক রাখতে হবে। তাহলে নিজেও আপনি সঠিক পথে প্রতিষ্ঠিত থাকতে পারবেন। অনুসরণ করে আপনার স্নেহের সন্তানেরা তা আখিরু হাদিহি লা ইউসলিহা আখিরু হাদিহি আল উম্মাহ ইল্লা মা আসলাহা আউয়ালুহা। এই উম্মতের প্রথম পর্যায়ের মানুষেরা, এই উম্মতের প্রথম স্তরের প্রথম পর্যায়ের মানুষেরা, তারা যেভাবে নিজেদেরকে সুন্দর করেছিলেন, সেই পন্থা অবলম্বন না করলে এ উম্মতের শেষ পর্যায়ের পরবর্তী প্রজন্মের মানুষেরা কখনো তারা নিজেদেরকে সুন্দর করতে পারবে না। অর্থাৎ এর দ্বারা তিনি বোঝাচ্ছেন যে প্রথম পর্যায়ের মানুষেরা, সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, তারা ছিলেন পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ মানুষ সকল দিক থেকে। এই শ্রেষ্ঠ মানুষ তারা হওয়ার কারণটা কি?
শ্রেষ্ঠ মানুষ হওয়ার কারণ হলো তারা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরেছিলেন, কোরআন এবং সুন্নাহর আলোকে নিজেদের জীবনকে গড়েছিলেন, সন্তানদের জীবনকে গড়েছিলেন, তাই তারা শ্রেষ্ঠ মানুষ ছিলেন এবং নিজেদেরকে সুন্দর করেছিলেন। তাই পরবর্তী প্রজন্ম, মুসলিমদের পরবর্তী প্রজন্ম যদি সুন্দর হতে চায়, আমাদেরও কর্তব্য হলো সেভাবেই কোরআন এবং সুন্নাহর আলোকে নিজেদেরকে গড়ে তোলা এবং আমাদের সন্তানদেরকে গড়ে তোলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবেই আমাদেরকে ইসলামের পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের যুব সমাজ তারা যেন ইসলামের সঠিক পথ সিরাত মুস্তাকিমে জান্নাতের পথে অটল থাকতে পারে, এজন্য কোরআন ও সুন্নাহকে যেভাবে আঁকড়ে ধরা প্রয়োজন সেভাবেই আঁকড়ে ধরতে হবে তাদেরকে। সেই পরামর্শই আমরা দেব এবং যুবকদের, যুব সমাজের অভিভাবক যারা, তাদেরকেও আমরা সে কথা স্মরণ করে দেব। আল্লাহ আমাদের সবাইকে সেই কোরআন সুন্নাহর পথেই অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।